ব্রিটেনের ইংল্যান্ড ও ওয়েলসে ফের জনপ্রিয়তা শীর্ষে রয়েছে মোহাম্মদ নাম। যুক্তরাজ্যের জাতীয় পরিসংখ্যান অফিস জানিয়েছে, টানা দ্বিতীয়বারের মতো দুই হাজার চব্বিশ সালে এই নামটি শিশুদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নামের তালিকায় শীর্ষে আছে। মোহাম্মদ নামটি গত কয়েক দশকে শিশুদের নামকরণে ক্রমাগত জনপ্রিয় হয়ে উঠেছে। কেন এই নামটি এত জনপ্রিয় হয়ে উঠল, এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরিন।
ব্রিটেনের ইংল্যান্ড ও ওয়েলস খ্রিস্টান জনবহুল দুটি দেশ। খ্রিস্টান দেশ হওয়া সত্ত্বেও সাম্প্রতিক এক রিপোর্টে বলা হয়েছে, ইংল্যান্ডে জন্ম নেওয়া শিশুদের মধ্যে সবচেয়ে বেশি ছেলেদের নাম রাখা হয়েছে মুহাম্মদ। বিশেষ করে মুসলিম উম্মাহর মানুষরা এই নামটি বেশি রাখে। যুক্তরাজ্যের অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স ওএনএসের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে ইংল্যান্ড ও ওয়েলস দেশ দুটিতে মোট পাঁচ হাজার সাতশো বারো শিশুর নাম রাখা হয়েছে মুহাম্মদ। একত্রিশ জুলাই স্কাই নিউজের এক প্রতিবেদন থেকে এ খবর জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, মুহাম্মদ নাম জনপ্রিয়তার শীর্ষে রয়েছে ও দ্বিতীয় নাম ছিল নোয়াহ। গত বছর ইংল্যান্ড ওয়েলসে চার হাজার একশো উনচল্লিশটি শিশুর নাম নোয়া রেখেছিলেন তাদের বাবা মা। এরপর যথাক্রমে রয়েছে অলিভার, আর্থার এবং লিও। দু হাজার তেইশ সালে প্রথমবার নোয়াহ নামকে টপকে জনপ্রিয়তার শীর্ষে উঠে আসে মুহাম্মদ নামটি।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এছাড়া দু হাজার চব্বিশ সালে ইংল্যান্ড এবং ওয়েলসে ছেলেদের জন্য অন্যান্য জনপ্রিয় মুসলিম নামগুলির মধ্যে রয়েছে ইউসুফ ঊনসত্তরতম, মুসা তিয়াত্তরতম, ইব্রাহিম ছিয়াত্তরতম এবং ইয়াহিয়া তিরানব্বইতম স্থানে। শীর্ষ একশোতে মেয়েদের জন্য মুসলিম নামগুলোর মধ্যে রয়েছে লায়লা ছাপ্পান্নতম, মরিয়ম সাতান্নতম এবং ফাতিমা ছিয়াত্তরতম স্থানে। যুক্তরাজ্যে উনিশশো চব্বিশ সালে প্রথম মোহাম্মদ ইংরেজিতে মোহাম্মদ নামটি সর্বপ্রথম জনপ্রিয়তার সেরা একশো তালিকায় জায়গা করে নেয়। ওই বছর এটি একানব্বইতম জনপ্রিয় নাম ছিল। তবে এর কিছুদিন পর নামটির ব্যবহার কমে যায়। উনিশশো ষাট সালের দিকে মুহাম্মদ নামটি আবারও জনপ্রিয় হওয়া শুরু করে। বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও অন্যান্য দ্বন্দ্বের পর অনেক অভিবাসী ব্রিটেনের আসার পর সেখানে নামটির প্রচলন আবার শুরু হয়। তবে তখন থেকে মোহাম্মদের বদলে মুহাম্মদ নামটি জনপ্রিয় হতে শুরু করে, ইংরেজিতে যা মোহাম্মদ হিসেবে লেখা হয়। উনিশশো আশি সালের দিকে মুহাম্মদ নামটি আবারও জনপ্রিয়তার সেরা একশোর মধ্যে চলে আসে।
ব্রিটেনে মুসলিম অভিবাসীর সংখ্যা বৃদ্ধি মুহাম্মদ নাম সবচেয়ে জনপ্রিয় হওয়ার ক্ষেত্রে প্রভাব রেখেছে বলে ধারণা করা হয়। Jannatun Nahar Jerry, desk report, A T N news.